হাই ফ্রেন্ড, বিবি অনলাইন সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রেশন কার্ডের নাম্বার খুঁজবেন। আপনাদের রেশন কার্ডটি আপনারা বাড়িতে কোথায় রেখেছেন আপনারা খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনাদের রেশন কার্ডটি খুব আর্জেন্ট দরকার, তাহলে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বার খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবেন এবং আপনারা সেই রেশন কার্ডের নাম্বারটি নিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমেই চলে আসবো গুগল ক্রোম বা গুগলে। তো আমি গুগলে চলে এসেছি, এবার সার্চ বারে টাইপ করব ration card. এই দেখুন ration card যে ফার্স্ট যে লেখাটি চলে এসছে, এই লেখাটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর প্রথম যে অফিসিয়াল লিঙ্কটা এসছে, এই অফিসিয়াল লিঙ্কটাতে আমি কিন্তু ক্লিক করব। তারপর পেজটিকে একটু স্ক্রল ডাউন করবেন, দেখুন রেশন কার্ডের হোম পেজে চলে এসছে। এরপর আপনারা ঠিক উপরে বাঁ দিকে দেখবেন থ্রি ডট চিহ্ন আছে, তিনটা দাগ, সেই থ্রি ডট চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। তো আমি এই থ্রি ডট অপশানে আমি কিন্তু ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন কিছু লেখা আসছে, home, about us, scheme, F A Q, disclosure, তারপরে M I S report, contact us, notification, control order, S O P manual. তো আপনারা যে এমআইএস রিপোর্ট যে লেখাটি আছে, আপনারা এই এমআইএস রিপোর্ট লেখাটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নেক্সট পেজ চলে এসছে। তো এমআইএস রিপোর্টসে তিনটি লেখা এসছে, একটা হচ্ছে ভিউ অল এমআইএস রিপোর্টস, একটা এসছে রিপোর্ট ফর সিটিজেন, একটা এসছে রিপোর্ট ফর অফিসিয়ালস। তো আপনারা রিপোর্ট ফর সিটিজেন এই অপশানটিতে ক্লিক করবেন, অর্থাৎ মাঝে যে অপশানটি আছে এই মাঝের অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আরও পরপর চলে এসছে report number R C zero one, R C zero two, R C M zero three. তারপর দেখুন আছে report name, view ration card card. এই ভিউ ration card কার্ড এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ভিউ ration card কার্ড অপশানটিতে ক্লিক করার পর দেখুন এখানে রিপোর্ট অ্যাট স্টেট লেভেল একটা ছক দেওয়া আছে। এই ছকটা দেখুন সিরিয়াল নম্বর আছে one two three four five six, এইভাবে অনেক সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো ঠিক বাঁ দিকে দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপর আছে ডিস্ট্রিক্ট নেম, তারপর কার্ডের টাইপ দেখুন এওআই, পিএইচএইচ, টোটাল পিএইচএইচ সব রকম আছে। দেখুন পিএইচএইচ এর কোটা ভাগ দেখুন, পিএইচএইচ, এসপিএইচএইচ। তো এইখানে আপনারা আপনাদের রেশন কার্ডের নাম্বার বের করতে হলে আপনাদেরকে কিছু প্রসেস কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কিন্তু যেতে হবে। তো প্রথমে দেখুন ডিস্ট্রিক্ট নেম, এই ডিস্ট্রিক্ট নেম আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর দেখুন তারপর চলে এসছে দেখুন তেহসিল ব্লক নেম, অর্থাৎ যে জায়গায় ডিস্ট্রিক্ট নেম লেখাটি ছিল সেই জায়গায় তেহসিল ব্লক নেম, এখানে কিন্তু পরপর তেহসিল বা ব্লকের নাম কিন্তু থাকবে। আপনারা আপনাদের ব্লক সিলেক্ট করে নেবেন। আমি আমার ব্লক এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। নেক্সট পেজ চলে এসছে, যেখানে আমরা ডিস্ট্রিক্ট নেম পেয়েছিলাম, যেখানে আমরা ব্লক নেম পেয়েছিলাম, সেই জায়গাতে দেখুন এফপিএস নেম চলে এসছে। এ দেখুন এই ছকের মধ্যে যেখানে ডিস্ট্রিক্ট নেম ব্লক নেম ছিল সেই জায়গায় দেখুন এফপিএস নেম অপশানটি এসছে, এফপিএস নেম লেখাটি এসছে। তো এফপিএস নেম মানে আপনাদের যে ডিলার উনি রেশন দেন আপনাদেরকে, সেই ব্যক্তির নাম কিন্তু এখানে শো করবেন, অর্থাৎ ডিলার, সেই ডিলারের নাম এখানে কিন্তু শো করবেন। আপনাদের যে ডিলার আপনারা এখান থেকে আপনাদের নাম সিলেক্ট করে নেবেন। তো আমার যে ডিলার আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন সিরিয়াল নাম্বার পরেই দেখুন রেশন কার্ড নাম্বার দেওয়া আছে, তারপর দেখুন আছে ক্যাটাগরি, তারপর নেম, তারপরে gender, age, father, husband name, তারপর এইচ ও এফ অর্থাৎ হেড অফ the ফ্যামিলির নাম থাকবে। এভাবে আপনারা আপনাদের নামটি সার্চ করে নেবেন এবং সার্চ করে আপনাদের রেশন কার্ড নাম্বারটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি এরকম লেটেস্ট ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আনতে পারি।